কি বলবো বুঝতে পারতেছি না। সকালবেলা উঠলাম, খাইলাম, অফিসের সময় হয়েছে, তো ভাবলাম শার্টটা একটু আয়রন করি। তো আয়রন করতে বসলাম, তারপরের অবস্থাটা একটু দেখাই। এই যে আমার আয়রন করার অবস্থা, এই যে আয়রন, এই যে শার্ট, শার্টের এক অংশ পূজা এই এসে বাজে রয়েছে। জাস্ট হাই হিট হয়ে গেছে। হাই হিট হওয়ার কারণে একবারে লাগানোর সাথে সাথে এই এসে লাগিয়ে রয়েছে। চিন্তা করতেছি আজকে কি আমার ভাগ্যটা খারাপ নাকি কপালটা খারাপ। এই যে এই চামচ, এই চামচ দিয়ে অনেকক্ষণ খোঁচাখুচি করার পরে এই একটু একটু উঠাতে সক্ষম হলাম। তো এখন দেখা যাক, এদিকে আয়রন উঠে যাইতেছে। কি একটা অবস্থা।